ক্যাটাগরি 2 অর্থাৎ 2 নাম্বারের কোশ্চেন। প্রথম কোশ্চেন দেখো, কেমোন্যাস্টি চলন দেখা যায়, কেমোন্যাস্টি বা কেমোন্যাস্টিক চলন দেখা যায় ফার্নের, সূর্য শিশিরের, লজ্জাবতী লতা নাকি কলসপত্রীর? এই চারটে অপশানের মধ্যে সঠিক অ্যান্সার কি হবে? তোমরা অ্যান্সার করার চেষ্টা করো। কেমোন্যাস্টি বা কেমোন্যাস্টিক চলন কি? কেমিক্যালের প্রভাবে বা কেমিক্যাল বা রাসায়নিক, এই রাসায়নিক পদার্থের তীব্রতা অনুসারে উদ্ভিদ অঙ্গের যখন চলন ঘটবে সেটা হচ্ছে কেমোন্যাস্টি বা কেমোন্যাস্টিক চলন। এই কেমোন্যাস্টিক চলন সূর্য শিশির, কলসপত্রী এরা করে, কারণ পতঙ্গদের এরা হচ্ছে ধরে খায়, পতঙ্গদের এরা নাইট্রোজেন দেহের ঘাটতির পূরণ করার জন্য পতঙ্গদের ধরে খায়, তখন কিন্তু কেমিক্যালটাকে ইউজ করে, সেই কেমিক্যালের প্রভাবে এদের সিলিকাগুলো কি হয়, এক জায়গায় আসে, সেটা হচ্ছে এক প্রকারের কেমোন্যাস্টি চলন। এবারে অনেকে বলছো যে ফার্ন কেন অ্যান্সার হলো না। ফার্নের ক্ষেত্রে আমরা জেনেছিলাম যে ট্যাকটিক চলনের একটা ভাগ কেমোট্যাকটিক চলন, কারণ যখন গমন করছে মানে স্থান পরিবর্তন করছে বহিস্থ উদ্দীপকের প্রভাবে, কেমিক্যালের প্রভাবে, সেটা হচ্ছে কেমোট্যাকটিক চলন। এই জন্য এখানে ফার্ন অ্যান্সার হলো না। ফার্ন ম্যালিক অ্যাসিডের প্রভাবে কি করে, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, অর্থাৎ স্থান পরিবর্তন করে বহিস্থ উদ্দীপকের জন্য, এই জন্য এখানে ফার্ন অ্যান্সার হলো না। কেমোন্যাস্টিক চলন মানে তীব্রতা অনুসারে, তীব্রতা এখানে কি, কেমিক্যাল, রাসায়নিক পদার্থ। কারা করে? নাইট্রোজেন ঘাটতি পূরণ করার জন্য সূর্য শিশির করে, কলসপত্রী করে। তাহলে তোমাকে অ্যান্সার করতে হবে অপশান বি এবং অপশান ডি, দুটো অপশান এখানে ঠিক অ্যান্সার করতে হবে। এই দুটো অ্যান্সার ঠিক করার জন্য তুমি এখানে 2-এ 2 নাম্বার পাবে। ক্যাটাগরি 2 অর্থাৎ 2 নাম্বার যে কোশ্চেন জীবন বিজ্ঞান থেকে টোটাল 10টি কোশ্চেন এই 2 নাম্বারের কোশ্চেন থাকবে, মানে 20 নাম্বার তোমাকে কিন্তু এই ধরনের কোশ্চেন দেওয়া হবে, তোমাকে অ্যান্সার করতে হবে। পরবর্তী কোশ্চেনে আমরা যাব। খুব সহজ সহজ কোশ্চেন, কিন্তু প্র্যাকটিস করলে অ্যান্সার করতে পারবে, না হলে কিন্তু ভুলভাল অ্যান্সার হতে পারে। পরবর্তী কোশ্চেন, কোন কোন উদ্ভিদে নুটেশন দেখা যায়? তাহলে নুটেশন কি সেটা আমাদের জানতে হবে। চারটে অপশান দিয়েছি দেখো 2 নম্বরের কোশ্চেনে, সিম, টিউলিপ ফুল, অপরাজিতা নাকি ফার্ন। নুটেশন দেখা যায় কাদের? নুটেশন বা হচ্ছে বলন, নুটেশন বা হচ্ছে যাকে আমরা বলি বলন।
আমরা জানি বল্লী জাতীয় উদ্ভিদ, বল্লী জাতীয় উদ্ভিদ বলতে সিম্বগোত্রীয় উদ্ভিদ, এদের শাখাগুলো বা এদের যে কাণ্ডটা এঁকে বেঁকে যায়, এঁকে বেঁকে এঁকে বেঁকে যায়। এই যে আঁকা বাঁকা আকারে কাণ্ড যাচ্ছে, এটা এক প্রকারের নুটেশন বা হচ্ছে বলন। এই নুটেশন বা বলন কাদের দেখা যায়? সিম গাছের দেখা যায়, অপরাজিতা গাছের দেখা যায়, মানে সিম্বগোত্রীয় উদ্ভিদের এটা দেখা যাবে। তাহলে সিম গাছের আর অপরাজিতার এটা দেখা যাবে। তাহলে এখানে দুটো অপশান সঠিক পাচ্ছি, অপশান এ এবং অপশান সি। তাহলে এই দুটো অপশান আমরা দাগ করব, অপশান এ এবং অপশান সি দুটো অপশানই সঠিক। আবারও বলছি, নুটেশন বা বলন কি? নুটেশন বা বলন হচ্ছে আঁকা বাঁকা আকারে কাণ্ডের যে চলন বা আঁকা বাঁকা ভাবে যে কাণ্ড যায় সিম্বগোত্রীয় উদ্ভিদরা, সেটা কিন্তু এক প্রকারের নুটেশন বা বলন। সিম গাছের, অপরাজিতা গাছের এই ধরনের নুটেশন দেখা যায়। এর পরবর্তী যে কোশ্চেন রয়েছে সেখানে যাব। সঠিক উত্তরগুলো চিহ্নিত করো। এই চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর চিহ্নিত করতে বলেছে। নাম্বার ওয়ানে রিওট্যাকটিক চলন, জলের স্রোতের অভিমুখে চলন, ফটোট্রপিক চলন, আলোর অভিমুখে চলন, সিসমোন্যাস্টিক চলন, জলের বিপরীতে চলন, থার্মোন্যাস্টিক চলন, উষ্ণতার প্রভাবে চলন। রাইট অ্যান্সার কোনগুলো? ট্যাকটিক চলন, ট্রপিক চলন, ন্যাস্টিক চলন, প্রত্যেকটা চলন থেকে ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন দিয়েছে। রিওট্যাকটিক চলন, আমি কি বলেছিলাম? জলের উৎস স্রোতের অভিমুখে, জলের উৎস স্রোতের জন্য যখন উদ্ভিদ অঙ্গের বহিস্থ উদ্দীপক এটা স্থান পরিবর্তন হবে, তখন সেটা হবে রিওট্যাকটিক চলন। তাহলে জলের উৎসের অভিমুখে যে চলন হচ্ছে সেটা হচ্ছে রিওট্যাকটিক চলন, এটা ঠিক আছে। ফটোট্রপিক চলন মানে ফটো মানে আলো, আলোর দিকে উদ্ভিদ অঙ্গের কাণ্ড শাখা প্রশাখা বেঁকে যায়, আলোর অভিমুখে চলন হচ্ছে। ট্রপিক চলন কেন বলছি? কারণ উৎস বা গতিপথ অনুসারে এই চলন হচ্ছে, এই জন্য ফটোট্রপিক চলন আলোর অভিমুখে চলন, এটাও ঠিক আছে। সিসমোন্যাস্টিক চলন, লজ্জাবতী লতার পাতায় হাত দিলে বা স্পর্শ করলে নুইয়ে পড়ে, স্পর্শের কারণে হয়, সেটা কি সিসমোন্যাস্টিক চলন, কিন্তু জলের বিপরীত বলেছে, মানে এটা ভুল বলেছে, ভুল। থার্মোন্যাস্টিক চলন, থার্মো মানে থার্মোমিটার দিয়ে আমরা উষ্ণতা মাপি, তাপ মাপি, তাহলে তাপমাত্রার বা হচ্ছে উষ্ণতার প্রভাবে যে চলন ঘটে সেটা হচ্ছে থার্মোন্যাস্টিক চলন। যেমন টিউলিপ ফুলে থার্মোন্যাস্টিক চলন দেখা যায়, তাহলে এই অপশানটা কিন্তু ঠিক আছে। তাহলে এখানে আমরা তিনটে অপশান ঠিক পেলাম, অপশান এ, অপশান বি এবং অপশান ডি, এই তিনটে অপশান সঠিক। এই তিনটে অপশান দাগ করব, তবেই আমি 2 নাম্বারের কোশ্চেনে 2-এর 2 নাম্বার পাবো। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী কোশ্চেনে আমরা যাব। নিম্নের কোন বক্তব্যটি সঠিক তা হলো, এই চারটে অপশানের মধ্যে কোন বক্তব্য সঠিক? ন্যাস্টিক চলনে সামগ্রিক স্থানান্তর ঘটে, ট্যাকটিক চলনে অক্সিনের প্রভাব দেখা যায় না, ট্রপিক চলন উদ্দীপকের উৎসের তীব্রতা অনুসারে ঘটে, ন্যাস্টিক চলনে অঙ্গের বৃদ্ধি ঘটে না। খুব ভালো কোশ্চেন, চেষ্টা করবে অ্যান্সার করার। এই চারটে বক্তব্যের মধ্যে সঠিক বক্তব্য তোমাকে খুঁজে বার করতে হবে। ন্যাস্টিক চলন যেখানে সামগ্রিক স্থানান্তর ঘটে, একদম নয়। সামগ্রিক স্থানান্তর কেবলমাত্র ট্যাকটিক চলনে হয়, ট্যাকটিক চলনে হয়। নিম্ন শ্রেণীর যে উদ্ভিদরা তারা করে, ক্লামাইডোমোনাস, ভলভক্স এরা করে। তাহলে এটা কিন্তু ভুল, তাহলে এটা ভুল। তারপর বলেছে ট্যাকটিক চলনে অক্সিনের প্রভাব দেখা যায় না, একদম ভুল। ট্যাকটিক চলনে কিন্তু অক্সিনের প্রভাব দেখা যায়, মানে অ্যাকচুয়ালি ট্রপিক চলনে অক্সিনের প্রভাব মূলত দেখা যায়, ট্যাকটিক চলনে দেখা যায় না বলেছে। আচ্ছা, না বলেছে মানে এটা ঠিক। ট্যাকটিক চলনে অক্সিনের প্রভাব দেখা যায় না, অ্যাকচুয়ালি ট্রপিক চলনেই কিন্তু অক্সিনের প্রভাব দেখা যায়। তাহলে এই অপশানটা, অপশান বিটা ঠিক পাচ্ছি। ট্রপিক চলন উদ্দীপকের উৎসের তীব্রতা অনুসারে ঘটে না, তীব্রতা অনুসারে ন্যাস্টিক চলন ঘটে, ন্যাস্টিক চলন ঘটে, তাহলে এটাও ঠিক নয়। ন্যাস্টিক চলনে অঙ্গের বৃদ্ধি ঘটে না, একদম ঠিক। তাহলে অপশান বি এবং অপশান ডি দুটো অ্যান্সার ঠিক, কারণ উদ্ভিদ অঙ্গের চলন যখন তীব্রতা অনুসারে হবে সেটা হচ্ছে ন্যাস্টিক চলন। তাহলে ন্যাস্টিক চলনের ক্ষেত্রে আমরা অপশান ডি আর অপশান বি এই বক্তব্যগুলো এখানে এই অপশানটায় বা এই কোশ্চেনটাতে সঠিক পাচ্ছি। তাহলে অপশান বি এবং অপশান ডি দুটো অপশান ঠিক, দুটো অপশানই এখানে আমরা দাগ করব। আশা করি ক্লিয়ার হয়েছে, বুঝতে পেরেছো। পরবর্তী কোশ্চেনে চলে যাব। বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু কোন যন্ত্রটি আবিষ্কার করেন? এখানে দেখো কয়েকটা যন্ত্রের নাম দিয়েছে। বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু সংবেদনশীলতা বা সাড়া প্রদান, উদ্ভিদরা যে সংবেদনশীলতা বা সাড়া প্রদান করতে পারে সর্বপ্রথম বলেছেন বা আবিষ্কার করেছেন তার কয়েকটা যন্ত্র দ্বারা, এবং কয়েকটা যন্ত্র তিনি তৈরি করেছিলেন, কেস্কোগ্রাফ, রোজোন্যান রেকর্ডার, তারপরে যে প্লাই ফাইটোগ্রাফ, তারপরে হচ্ছে আরো কয়েকটা যন্ত্র ছিল, যেমন হচ্ছে ইলেকট্রিক প্রোব, কেস্কোগ্রাফ বললাম, রোজোন্যান রেকর্ডার বললাম, প্লান্ট ফাইটোগ্রাফ বললাম। এই অপশানের মধ্যে দেখো কেস্কোগ্রাফ অপশান রয়েছে, অপশান এ এটা সঠিক, রোজোন্যান রেকর্ডার এটাও ঠিক, প্লান্ট ফাইটোগ্রাফ এটাও ঠিক। তাহলে তিনটে অপশান আমরা ঠিক পাচ্ছি, অপশান এ, অপশান বি এবং অপশান সি, এই তিনটে অপশানই আমরা দাগ করব। তাহলে কি বললাম, বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু সংবেদনশীলতা এবং সাড়া প্রদান সম্পর্কে, মানে উদ্ভিদরা যে সংবেদনশীলতা বা সাড়া প্রদান করতে পারে সর্বপ্রথম বলেছেন, এবং তিনি কয়েকটা যন্ত্র দিয়ে সেটা কিন্তু পরীক্ষা করে দেখিয়েওছেন। উদাহরণ হিসেবে crescograph, resonance recorder, plant phytograph, এই তিনটে অপশানই কিন্তু এখানে ঠিক। আশা করি এ বি সি তিনটে অপশান ঠিক হবে, তোমরা এগুলোই দাগ করছো। পরবর্তী কোশ্চেন, প্যারাটনিক চলনের বৈশিষ্ট্য। প্যারাটনিক চলন খুব ভালো একটি কোশ্চেন। এই কোশ্চেনে অ্যাকচুয়ালি প্যারাটনিক বলেছে, এর কিন্তু অপর নাম দেওয়া হয়েছে। চারটে অপশান দিয়েছে, দেখো, সামগ্রিক স্থান পরিবর্তন ঘটে প্যারাটনিক চলনে, উদ্দীপকের উৎস বা গতিপথ অনুসারে চলন ঘটে, সিলিয়া বা ফ্লাজেলার মাধ্যমে স্থান পরিবর্তন ঘটে, এই চলনে বহিস্থ উদ্দীপকের কোনো ভূমিকা নেই। এই কোশ্চেনটি একদম সহজ কোশ্চেন। প্যারাটনিক চলন বা যাকে আমরা ট্যাকটিক চলন বলি, সেটাকেই আমরা প্যারাটনিক চলন বলবো। ট্যাকটিক, ট্যাকটিক কারা করে? নিম্ন শ্রেণীর উদ্ভিদরা যারা স্থান পরিবর্তন করে বহিস্থ উদ্দীপকের প্রভাবে। তাহলে এখানে আমরা কি কি অ্যান্সার সঠিক করতে পারি? সামগ্রিক স্থান পরিবর্তন ঘটে, একদম ঠিক। ট্যাকটিক চলনে ক্লামাইডোমোনাস, ভলভক্স সামগ্রিক স্থান পরিবর্তন করে, তাহলে অপশান এ এটা সঠিক। উদ্দীপকের উৎস গতিপথ অনুসারে চলন ঘটে, একদম ঠিক নয়, কারণ উদ্দীপকের উৎস গতিপথের এই যে অনুসার বা হচ্ছে গতিপথ অনুসারে যে চলন, সেটা হচ্ছে এক প্রকারের ট্রপিক চলন, ট্রপিক চলন। তাহলে এটা কিন্তু অ্যান্সার হচ্ছে না, তাহলে এটা ভুল। সিলিয়া বা ফ্লাজেলার মাধ্যমে স্থান পরিবর্তন করে, একদম ঠিক। ক্লামাইডোমোনাস, ভলভক্স, সিলিয়া, ফ্লাজেলা এগুলোর মাধ্যমে কিন্তু ট্যাকটিক চলন সম্পূর্ণ হয়। তাহলে এখানে অপশান সি এটা সঠিক করব। মস, ফান এরাও করে ট্যাকটিক চলন। তারপরে দেখো, এই চলনে বহিস্থ উদ্দীপকের কোনো ভূমিকা নেই। কে বলেছে ট্যাকটিক চলনে বহিস্থ উদ্দীপকের ভূমিকা নেই? অ্যাকচুয়ালি বহিস্থ ভূমিকা রয়েছে, তাহলে এটা ভুল। তাহলে এখানে আমরা দুটো অপশান সঠিক পাচ্ছি, সামগ্রিক স্থান পরিবর্তন ঘটে অপশান এ ঠিক, সিলিয়া বা ফ্লাজেলার মাধ্যমে স্থান পরিবর্তন ঘটে অপশান ডি, অপশান সি এটা ঠিক, অপশান ডি কিন্তু ভুল রয়েছে, ঠিক আছে, এটা ভুল। তাহলে এখানে আমরা দুটো অপশান ঠিক পাচ্ছি, অপশান এ এবং অপশান সি, দুটো অপশানই এখানে সঠিক। পরবর্তী কোশ্চেনে আমরা যাব, ফটোন্যাস্টিক চলন দেখা যায় কার কার? অ্যাকচুয়ালি 2 নাম্বারের কোশ্চেন, এই জন্য দুটো বা তিনটে অপশান সঠিক হচ্ছে। আর 2-এর 2 নাম্বার পেতে হলে কিন্তু এইভাবে তোমাকে পড়তে হবে, তবেই তুমি 2-এর 2 নাম্বার পাবে। মানে ডিটেলস যদি কনসেপ্ট মনে রাখতে পারো তবেই এর অ্যান্সার সম্ভব, না হলে পারবে না। ফটোন্যাস্টিক চলন দেখা যায় পদ্ম ফুলের, টিউলিপ ফুলের, সূর্যমুখী ফুলের নাকি ডায়োলিয়া ফুলের? কি হবে অ্যান্সার? ফটোন্যাস্টিক চলন দেখা যায় কার? ফটো মানে কি? কি বললাম? ফটো মানে আলো। তাহলে ন্যাস্টিক বলেছে মানে আলোর তীব্রতা অনুসারে এই চলন হবে, তীব্রতা অনুসারে এই চলন হবে। তাহলে আলো তীব্রতা অনুসারে কার চলন হয়? পদ্ম ফুল, সূর্যমুখী ফুল আলোর তীব্রতা অনুসারে ফোটে এবং সূর্য ডুবে গেলে নিভে যায়, মানে বন্ধ বুঝে যায়। আবার সন্ধ্যামালতী, হানসুয়ানা এরা কি করে? রাত্রিবেলা ফোটে বেল ফুল, রাত্রিবেলা ফোটে এবং দিনের বেলা বন্ধ হয়ে যায়। তাহলে এটা কিসের জন্য হচ্ছে? আলোর তীব্রতার জন্য হচ্ছে। তাহলে এখানে আমি বলতে পারি ফটোন্যাস্টিক চলন, এখানে পদ্ম ফুল অপশান পেয়েছি, সূর্যমুখী ফুল অপশান পেয়েছি, এই দুটো উদ্ভিদের বা দুটো ফুলের হয়। তাহলে ফটোন্যাস্টিক চলন অপশান এ এবং অপশান সি পদ্ম ফুল এবং সূর্যমুখী ফুলের হয়। তাছাড়া আমি তোমাকে বললাম জুঁই ফুল, সন্ধ্যামালতী ফুল এদেরও হয়, বেল ফুল এদেরও হয়, ঠিক আছে। জুঁই ফুল আমি লিখে দিচ্ছি, একটু লিখে নেবে, জুঁই ফুল, তারপরে বেল ফুল, সন্ধ্যামালতী, এদেরও কিন্তু ফটোন্যাস্টিক চলন হয়। আলোর তীব্রতা অনুসারে যখন চলন হবে সেটা হবে ফটোন্যাস্টিক চলন। পরবর্তী কোশ্চেন, সুন্দরী গাছের শ্বাসমূল মাটির ওপরে চলে আসে, এটা এক প্রকারের কি চলন? জল প্রতিকূলবর্তী চলন, আলোক অনুকূলবর্তী চলন, অভিকর্ষ প্রতিকূলবর্তী চলন, কোনোটিই নয়। রাইট অ্যান্সার কি হবে? এটা লেয়ার মানে এটা মাটি, সুন্দরী যে গাছ রয়েছে এই সুন্দরী গাছ, মনে করো এটা সুন্দরী গাছ, বাণী এটা বলতে পারো তুমি, লবণাম্বু উদ্ভিদের গাছও বলতে পারো, সুন্দরী গেঁয়া গড়ান, সুন্দরবনে যে ধরনের গাছ, এই সুন্দরী গাছ খুব সুন্দর দেখতে এটাকে। এদের যে শ্বাসমূল সবসময়ের জন্য মাটির ওপরে উঠে থাকে, অন্যান্য শেকড় রয়েছে মাটির নিচে, কিন্তু এদের শ্বাসমূলগুলো মাটির উপরের দিকে উঠে আছে, ঠিক আছে। এটা আমি সুন্দরী গাছ এঁকেছি মনে কর। এবারে বলেছে সুন্দরী গাছের শ্বাসমূল মাটির ওপরে যে চলে আসে, এটা জল প্রতিকূলবর্তী চলন। জল কোনখানে রয়েছে? নিচে রয়েছে, অভিকর্ষের নিচে রয়েছে, তার বিপরীতে মানে প্রতিকূল, অবশ্যই জল প্রতিকূলবর্তী চলন, অপশান এ ঠিক। আলোক অনুকূলবর্তী চলন অবশ্যই ঠিক, ওপরে তো আলো রয়েছে, সূর্য রয়েছে, সেই দিকেই চলনটা হচ্ছে, তাহলে আলোক অনুকূলবর্তী চলন এটাও ঠিক। অভিকর্ষ প্রতিকূলবর্তী চলন, অভিকর্ষ কোন দিকে? নিচের দিকে, তার বিপরীত দিকে হচ্ছে, তাহলে নেগেটিভ অভিকর্ষবর্তী চলন মানে প্রতিকূল অভিকর্ষবর্তী চলন, একই ব্যাপার। যখন ওপরের দিকে আসবে, যেই দিকে আলো বা যেই দিকে কথাটা বলবে সেটা হবে পজিটিভ, যখন বিপরীত দিকে যাবে তখন সেটা হবে নেগেটিভ।
অনুকূল আর প্রতিকূল মানে যেই দিকে যাবে, অনুকূল মানে প্লাস, প্রতিকূল মানে নেগেটিভ, বিপরীত, সেটাই বলেছে। তাহলে এখানে আমরা তিনটে অপশান ঠিক পেলাম, জল প্রতিকূলবর্তী চলন, আলোক অনুকূলবর্তী চলন, অভিকর্ষ প্রতিকূলবর্তী চলন। মানে এ বি সি তিনটে অপশানই এখানে ঠিক। এখানে এ বি সি তিনটে অপশানই তোমাকে দাগ করতে হবে। আশা করি ক্লিয়ার হয়েছে, বুঝতে পেরেছো। পরবর্তী কোশ্চেনে যাব। ট্যাকটিক চলনের প্রকারগুলো হলো কি কি, মানে ট্যাকটিক চলনের ভাগগুলো কি কি। আমরা জেনেছিলাম অ্যাডভান্স লাইনে যখন আমি বলেছিলাম যে ট্যাকটিক চলনকে 5 ভাগে ভাগ করা যায়, কি কি? ফটোট্যাকটিক, যখন আলোর প্রভাবে, ফটোট্যাকটিক যখন আলোর প্রভাবে হবে, আলোর প্রভাবে যখন উদ্ভিদ অঙ্গের স্থান পরিবর্তন হবে সেটা হবে ফটোট্যাকটিক, যেটা ক্লামাইডোমোনাস করে। থার্মোট্যাকটিক, তাপমাত্রা প্রভাবে যখন উদ্ভিদ অঙ্গের চলন ঘটবে বা হচ্ছে স্থান পরিবর্তন হবে, যেটা ভলভক্স করে, সেটা হবে থার্মোট্যাকটিক, তাপমাত্রা প্রভাবে হবে। রাসায়নিক পদার্থের প্রভাবে যখন স্থান পরিবর্তন হবে কেমোট্যাকটিক, ফার্নের শুক্রাণু চলন। গ্যালভানোট্যাকটিক, তড়িৎ প্রবাহের প্রভাবে যখন ডায়াটম স্থান পরিবর্তন করে এটা। জলের প্রভাবে সিনচিট্রিয়াম হাইড্রোট্যাকটিক চলন করে। রিওট্যাকটিক চলন জলস্রোত ডায়াটম করে। তাহলে এখানে কোনগুলো রয়েছে? রিওট্যাকটিক রয়েছে। রিওট্যাকটিক কারা করে? রিওট্যাকটিক ডায়াটম করে, ডায়াটম। কিভাবে হয়? জলের উৎসস্রোতের দিকে উদ্ভিদ অঙ্গের চলন হয়। অ্যাকচুয়ালি এটা স্থান পরিবর্তন করে, নিম্ন শ্রেণীর উদ্ভিদ ডায়াটম স্থান পরিবর্তন করে, এই জন্য এটা রিওট্যাকটিক চলন। সিসমোন্যাস্টিক চলন তো কখনোই হবে না, কারণ ন্যাস্টিক চলনের মধ্যে পড়ছে এটা। হাইড্রোট্রপিক চলন, কারণ যখন জলের প্রভাবে হবে, জলের প্রভাবে স্থান পরিবর্তন হবে, তখন সেটা হবে হাইড্রোট্রপিক চলন। হাইড্রোট্রপিক চলন উৎস গতিপথ অনুসারে হচ্ছে, তাহলে ট্রপিক হবে না, এখানে ট্যাকটিক বলেছে। তারপর বলেছে থার্মোট্যাকটিক চলন। থার্মো মানে তাপমাত্রা, তাপমাত্রার প্রভাবে যখন উদ্ভিদ অঙ্গের চলন ঘটবে, তাপমাত্রার প্রভাবে কারা করে? ভলভক্স, ভলভক্স এরা ট্যাকটিক চলন ঘটায়। তাহলে এখানে দুটো অপশান ঠিক আছে, রিওট্যাকটিক, থার্মোট্যাকটিক। স্টার মার্ক দিয়ে তোমরা এই জায়গায় একটু লিখে রাখবে যে ট্যাকটিক চলনের প্রকারগুলো কি কি। ট্যাকটিক চলনের প্রকারগুলো আমি তোমাদের একটু সুন্দর করে বুঝিয়ে দিই, জিনিসটা তুমি আরো খেয়াল করতে পারবে। এই জায়গায় দেখো, একটু দেখে নাও। ট্যাকটিক চলন ট্যাকটিক চলন মানে এই প্রকার চলনের ক্ষেত্রে উদ্ভিদদের সামগ্রিক স্থান পরিবর্তন হবে। ফটোট্যাকটিক মানে আলোর প্রভাবে হবে, ক্লামাইডোমোনাস এটা করে। থার্মোট্যাকটিক তাপমাত্রার প্রভাবে হবে, ভলভক্স এটা করে। কেমোট্যাকটিক রাসায়নিক পদার্থ বা কেমিক্যালের প্রভাবে হবে, ফার্নের শুক্রাণু, মসের ডিম্বাণু এইগুলো করে। তারপর হচ্ছে গ্যালভানোট্যাকটিক তড়িৎ প্রভাবের করবে, তড়িৎ প্রভাবের দ্বারা ডায়াটম করবে। তারপর হচ্ছে হাইড্রোট্যাকটিক জলের জন্য এটা হয়, সিনচিট্রিয়াম এটা করে। রিওট্যাকটিক জলস্রোত যেটা ডায়াটম করে। এই লিস্টটা তোমাকে মনে রাখতে হবে, তাহলে কিন্তু এখান থেকে কোশ্চেন তুমি পাবে ঘুরিয়ে ফিরিয়ে। বা তাছাড়া আমি এই যে ফটোট্রপিক চলনে, ট্রপিক চলনে তিনটে ভাগ, ফটোট্রপিক আলোর গতিপথ অনুসারে, জলের উৎস অনুসারে হাইড্রোট্রপিক, জিওট্রপিক অভিকর্ষের কেন্দ্রের বিপরীতে, এগুলো কিন্তু মনে রাখতে হবে। এবং ন্যাস্টিক চলনের যে চারটে ভাগ, ফটোন্যাস্টিক আলোর তীব্রতা অনুসারে সূর্যমুখী ফুল, থার্মোন্যাস্টিক তাপমাত্রা তীব্রতা টিউলিপ ফুল, তারপর হচ্ছে সিসমোন্যাস্টি, থার্মোর পরে সিসমোন্যাস্টি স্পর্শের জন্য লজ্জাবতী গাছের পাতা স্পর্শ করা, তারপর কেমোন্যাস্টি কেমিক্যালের তীব্রতা যেটা হচ্ছে সূর্য শিশির, কলসপত্রী বললাম, এইগুলো কিন্তু মনে রাখতে হবে। এই কয়েকটা 2 নাম্বারের এমসিকিউ কোশ্চেন ছিল যেগুলো আমি প্র্যাকটিস করালাম। ওকে।